আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি সমস্যা এক এবং দুই এই দুটি সমস্যার সমাধান করে দিয়েছি। আজ আমরা আলোচনা করব কোণকের আয়তন। তোমরা ইতিমধ্যেই কাগজ কেটে কোণক তৈরি করা শিখেছো এবং পূর্বের শ্রেণীগুলোতে সিলিন্ডার সম্পর্কে বিস্তারিত। চলো হাতে কলমে আরো কিছু কাজ করি। এটা একটি দলগত কাজ। শক্ত কাগজ বা কার্ডবোর্ড ব্যবহার করে অথবা খুব সহজে বাঁকানো যায় এমন প্লাস্টিক বোর্ড দ্বারা একটি সিলিন্ডার ও একটি কোণক এমনভাবে তৈরি করা যায় তৈরি করো যাতে উভয়ের ভূমি ও উভয়ের উচ্চতা সমান হয় বা একই হয়। দেখো এখানে একটি অঙ্কন করে দেওয়া আছে। সিলিন্ডারের নিচের ভূমি বা তলার কার্ডবোর্ড দ্বারা বন্ধ করে দাও এবং উপরের ভূমি তল বা ঢাকনা খালি রাখো যাতে সিলিন্ডারের মাঝে কোনো কিছু রাখা যায়। যেটা একটি সিলিন্ডার, এর মাঝে যে কোনো কিছু রাখা যায়, উচ্চতা সবসময় কিন্তু সমান থাকবে তাই বলা হয়। আবার কোণকের ভূমিও খালি রাখো যাতে কোণকের মধ্যে কিছু কোনো কিছু রাখা যায়। যে কোণক, এটা হচ্ছে কোণক, এর মধ্যে কিছু রাখা যায়। তোমার নির্মিত কোণক ও সিলিন্ডার সঠিকভাবে নির্মিত হয়েছে কিনা তা বোঝার জন্য শেষের চিত্রের মতো কোণকটিকে সিলিন্ডারের মাঝে মধ্যে বসাও। অর্থাৎ এই যে এইটা একটা কোণক, এই কোণকটা এই সিলিন্ডারের এই পাশে বসাতে বলছে। তাহলে দেখো এটা পুরো একটা সিলিন্ডার, এখানে সেই সিলিন্ডার অঙ্কন করা হয়েছে। এই একটি কোণক নিয়ে এসে এই পাশে বসানো হয়েছে এবং এইটা উচ্চতা যেটা, যে এই অংশটুকু এটা দেওয়া আছে। তাহলে উভয়ের উচ্চতা হচ্ছে এইচ, উভয়ের উচ্চতা এইচ, আর এখানে দেখো নিচে আর, উভয়ের এই পাশে যদি আসে আর, তাহলে এটি কি একটি কোণক তৈরি হয়েছে। তোমার নির্মিত কোণক ও সিলিন্ডারের দ্বারা নির্মিত কোণকের পাশের চিত্রে এই যে চিত্রের মতো দেখানো হয়েছে সেটি বলা হয়েছে কোণক ও সিলিন্ডারের উভয়ের ভূমির ব্যাসার্ধ ও উচ্চতা সমান বা একই হয়েছে কিনা তা যাচাই করো। এই চিত্র অনুযায়ী কিন্তু একই সমান হয়েছে। নির্মাণের ত্রুটি থাকলে সংশোধন করো। তাহলে তোমাদের কোণক ও সিলিন্ডারের তৈরি করা হয়ে গেল। আমাদের অপেক্ষার পালা শেষ। এখন চলো আমরা মজার মূল পর্বে যাই। প্রথমে কোনোটি ঝালমুড়ি খাওয়া বা আইসক্রিম খাওয়ার মতো করে ধরো। তারপর কোনোটি কিছু চাউল বা ময়দা অথবা এমন কোনো উপাদান দ্বারা এমনভাবে পরিপূর্ণ করো যাতে কোণকের ভূমিতলের উপাদান দ্বারা এটি একটি সমতল অর্থাৎ সমান সমান বরাবর ঢালতে হবে। তারপর ওই কোণকের উপাদানগুলো খালি সিলিন্ডারের মধ্যে ঢেলে দাও, অর্থাৎ একটি কোণক সম্পূর্ণ করে সিলিন্ডারের ভিতর ঢেলে দিতে হবে। দেখবে তাতে সিলিন্ডারের সব কিছু অংশ পূর্ণ হয়ে গেছে। একইভাবে দ্বিতীয়বার কোনো খালি কোনোটি একই উপাদান দ্বারা পরিপূর্ণ করো এবং ওই সিলিন্ডারে ঢেলে দাও। দেখবে সিলিন্ডারের বেশিরভাগই পূর্ণ হয়ে গেছে।
আগের মতো তৃতীয়বার খালি গোলকটি একইভাবে পরিপূর্ণ করো এবং ওই সিলিন্ডারের মধ্যে ঢেলে দিতে বলছে। তাহলে কি দেখতে পাচ্ছ? তাহলে সিলিন্ডারটি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। তাহলে কয়বার ঢালা হলো? তিনবার। কি মজা, তাই না? তিন কোন উপাদান দ্বারা একটি সিলিন্ডার পূর্ণ হয়ে গেল। উপরের পরীক্ষাটি তোমরা পানি বা অন্য কোনো তরল পদার্থ দ্বারাও করে দেখতে পারো। যেমন সহজলভ্য পানি নিধোরক পলিথিন ব্যাগ কোনক এবং সিলিন্ডারের মধ্যে এমনভাবে প্রবেশ করাও যাতে কোনক বা সিলিন্ডারের মধ্যে পানি বা তরল পদার্থ ঢাললে বের হতে না পারে। তারপর পূর্বের ন্যায় পরপর তিন কোনক পানি বা যে কোনো তরল পদার্থ সিলিন্ডারে ঢেলে দেখবে যে সিলিন্ডার কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আবার তুমি উল্টো উল্টো ভাবেও যাচাই করে দেখতে পারো। অর্থাৎ সিলিন্ডার পরিপূর্ণ করে নাও, করে নিলে কোনো তিনটি কোণক পরিপূর্ণ করা যাবে। তিনটা কোণক তৈরি করবে অথবা একটি কোণকে তিনবার ঢাললেও কিন্তু সেটি সিলিন্ডারটি খালি হয়ে যাবে। এখানে সে কথা বলা হয়েছে। তাহলে হাতে কলমে পরীক্ষা প্রমাণ করতে পারলাম যে একই ভূমি বা উচ্চতা বিশিষ্ট একই সিলিন্ডার ধারণ ক্ষমতা তিনটি কোণকের ধারণ ক্ষমতার সমান। সুতরাং তিনটি কোণকের আয়তন সমান একটি সিলিন্ডারের আয়তন। দেখো কি সুন্দর করে সূত্রটি বোঝানো হয়েছে। আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ আর একক, উচ্চতা এইচ একক হলে আয়তন হয় পাই আর স্কোয়ার এইচ ঘন একক। অতএব তিনটি কোণকের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে একটি কোণকের আয়তন কত হবে? তাহলে এক তিন এই যে আর আয়তন আছে তাকে ভাগ করতে হবে তিন দ্বারা। অতএব একটি কোণকের আয়তন one by three pi r square h. তাহলে এই সূত্রটি দেখো খুব মজার একটি বিষয় দ্বারা আমরা সূত্রটি তৈরি করলাম এবং এটি কিন্তু খুব সহজেই মনে থাকবে যদি গল্পটি তোমরা পড়ে থাকো ভালো করে। কোণকের ভূমির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক হলে কোণকের আয়তনের সূত্র one by three pi r square h ঘন একক। এটা আমরা এভাবে লিখতে পারি ওয়ান বাই থ্রি গুণন ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন একক। তাহলে এখানে একটি সমস্যা দেওয়া আছে, দেখো আমরা সমস্যাটিও সমাধান করে ফেলি। তোমার জন্মদিনে তোমার ছয়জন বন্ধুকে তুমি নিয়ন্ত্রণ করেছো। কয়জন বন্ধু? ছয়জন বন্ধুকে নিয়ন্ত্রণ করেছো, যাদের সবাইকে গৃহে তৈরি একটি কোনক আইসক্রিম খাওয়াতে চাও। আইসক্রিমটির ভূমির ব্যাস ছয় সেন্টিমিটার ও উচ্চতা পনেরো সেন্টিমিটার। বন্ধুদের সাথে তোমার মা এবং তুমিও একটি করে আইসক্রিম খেতে চাও। তাহলে কত হবে? ছয় আর দুই আট। তোমার মা বুঝতে পারছে না কতটুকু আইসক্রিম তৈরি করতে হবে, কি পরিমাণ আইসক্রিম তৈরি করতে হবে তুমি কি তোমার মাকে আগেই পরিমাপ করে দিতে পারবে? অবশ্যই পারা যাবে। এখন কিভাবে করব, চলো এই সমস্যাটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই সমস্যাটি আবার এখানে আমি লিখেছি। এখন কিভাবে সমাধান করব সমাধানটি দেখো। মনে করি কোন আকৃতির আইসক্রিমটির ব্যাস টু আর, অর্থাৎ এই পুরোটা সম্পূর্ণ ব্যাস হচ্ছে টু আর। তাহলে ব্যাসার্ধ কত হবে? আর বাই, এখন যদি আর কে টু আর বাম পাশে রেখে ডান পাশে সিক্স এর এখানে টু পার করে দিলে তাহলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ সিক্স কে টু দ্বারা ভাগ করলে পাবো তিন, তাহলে এখানে পেলাম তিন, অর্থাৎ আর এর মান হলো কত? তিন। উচ্চতায় যে উচ্চতা বলে দিয়েছে উচ্চতা হচ্ছে পনেরো সেন্টিমিটার, এখানে তাই লিখেছি। তাহলে আমরা জানি কোণকের যে আয়তন, আয়তনের সূত্র one by three pi r square h, এই সূত্রটি আমরা এখনই জানলাম ঘন সেন্টিমিটার। তাহলে এখানে সূত্রে মান বসালেই হবে। এখানে পায়ের মান কত? পায়ের মান আমরা জানি three point one four one six, আর আর এর মান এখানে বের করলাম তিন, আর এইচ এর মান হচ্ছে উচ্চতা পনেরো। তাহলে এখন আমরা এইভাবে ক্যালকুলেশন করব। এই তিনকে যদি আমরা এই পনেরোকে কাটি, তিন পাঁচ পনেরো, তাহলে এখন হবে এখানে তিন ত্রিকে নয়, নয় গুণন পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, এর সাথে যদি তিন গুণ করি তিন দশমিক এক চার এক ছয় গুণ করলে আমরা পাবো হচ্ছে একশো একচল্লিশ দশমিক তিন সাত ঘন সেন্টিমিটার। অর্থাৎ একজনের জন্য আইসক্রিমের পরিমাণ হচ্ছে একশো সাত একশো একচল্লিশ দশমিক তিন সাত পরিমাণ একজনের জন্য লাগবে। তাহলে আমাদের মোট সদস্য সংখ্যা কত? ছয়জন বন্ধু, একজন নিজে, তাহলে হলো সাতজন, আর তার মা আছে সাথে, তাহলে আটজন। আট জনের জন্য আইসক্রিম কত প্রয়োজন হবে? এই একশো একচল্লিশ দশমিক তিন সাতকে আট দ্বারা গুণ করলে সেটি ফলাফল পাবো, এটি হবে এক হাজার একশো তিরিশ দশমিক নয় সাত বা প্রায় এক হাজার একশো একত্রিশ ঘন সেন্টিমিটার। এই এই পরিমাণের আইসক্রিমের প্রয়োজন হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই তিন নম্বর সমস্যাটির সমাধান করলাম। আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা গোলক সম্পর্কে জানবো, সেই আশায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।